জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। পৃথিবীটা শুধু মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক আর ঘন্টা বাজুক মন্দিরে। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না। জীবনের আশি শতাংশ সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। বাবার অর্থ সম্পদ নয়, বাবা থাকাটাই জরুরি। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশ্লীল পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা অত্যন্ত জরুরি। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। এটাই আপনার কর্মফল। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাকে এইটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। কথাটি আজব লাগলেও সত্য। এই পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের বাস। শুধুমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীর অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। যে গরম জল ডিমকে শক্ত করে, সেই গরম জলটি আবার আলুকে নরম করে। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার ধারে জমি থাকলে তারও দাম অনেক, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার দাম নেই। দূরত্ব যদি বেড়ে যায় তবে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। দান করলে কখনোই ধন কমে না, ক্ষমা করলে কখনো ক্ষমতা কমে না, নম্রতা ব্যবহার করলে কখনো মর্যাদা কমে না, কাউকে নমস্কার করলে কখনো দাম কমে না। আমাদের দেশে যত গরিব আছে, গরিবের পাওনা কেড়ে খাওয়া লোক তার থেকেও অনেক বেশি আছে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনো জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। শান্তি কারুরই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকুরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। পুরুষের সফলতার পেছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হওয়ার পরই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই। বিষ শুধু সাপের মুখেই থাকে না, মানুষের অন্তরেও থাকে। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চাই নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়।
কথায় আছে, নরম মাটি বেড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। আত্মীয় স্বজন যতই বড় লোক হোক না কেন, তারা কোনোদিন চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন। আপনার ছেলে নেতার চামচাগিরি করতে করতে লেখাপড়া না করে বকাটে হয়, আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে এসে নেতা হয়। পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একটা কেয়ারিং হাজব্যান্ড। নিজ পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো একজন বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি ওঠানোর মানে এই নয় যে আপনিও একজন নেতা। কোথায় গয়া, কোথায় কাশী, কোথায় বৃন্দাবন, পিতামাতাই এই জগতের আসল প্রিয়জন। পিতামাতা জন্ম দিয়ে করল লালন পালন, সোনার দেহ পেলাম মোরা শুধুই তাদের কারণ। মায়ের দুগ্ধ খেলাম আমি, বাবার দেওয়া ভাত, বিপদকালে কেউ থাকে না, কেউ জাগে না রাত। এ জগতে বিনা স্বার্থে কেউ করে না সম্মান, বাবা মাই হলো আমাদের কাছে আসল ভগবান। কারো কাছে ঠকে গেলে একা থাকার অভ্যাস করুন, তবুও হতাশ হবেন না। মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বললে সে আরো কষ্ট বাড়িয়ে দেবে, কিন্তু হতাশ না হয়ে নীরবে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারলে আপনি সফল হবেন। আর এমনভাবে নিজেকে তৈরি করবেন যে ঠকিয়ে গেছে সে যেন পরবর্তীতে আপনার অবস্থান দেখে আফসোস করে। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু তোমার কথা, তোমার ব্যবহার, তোমার আচরণ, তোমার মানসিকতা, এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসাবে এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ, এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপরে থাকবে, ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। নিজের স্ত্রীকে সম্মান করুন। শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে থাকে না, থাকে ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, অন্যের উপর নয়। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝেও লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই কেউ চিনতে পারত না। ইঁদুর যদি পাথরের হয় তবে আমরা তাকে পুজো করি, কিন্তু বেঁচে থাকলে আমরা তাদের না মারা অবধি শান্তি পাই না।
সাপ যদি পাথরের হয় তবে আমরা তাকে পুজো করি, কিন্তু বেঁচে থাকলে আমরা তখনও তাকে মেরে ফেলি। মা বাবা যদি ছবিতে থাকে তখন তাকে আমরা সবাই পুজো করি, কিন্তু বেঁচে থাকলে আমরা তাদের গুরুত্ব বুঝি না। যেভাবে মৃত মানুষগুলোকে কাঁধে করে নিয়ে যায়, সেইভাবেই যদি আমরা জীবন্ত মানুষকেও সাহায্য করতাম তবে জীবনটা সহজ হয়ে যেত। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়, শুধুমাত্র সময়ের অপেক্ষা। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। টাকা আর সময়ের মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সবসময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে কতটুকু সময় আছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে এনজয় করো। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ শূন্য নিজেই জানে তার হারানোর মতো কিছু নেই। জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। কচু পাতা দেখেছ নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনায় ভরা। যদি কষ্টে থাকো তাহলে জানবে পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে থাকো তাহলে জানবে পুণ্য ক্ষয় হচ্ছে। যদি কখনো নিজেকে একা বা অসহায় মনে হয় তখন স্মরণে রেখো, পৃথিবীতে তুমি একাই এসেছিলে আর একাই যাবে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার চিন্তা ভাবনাও তেমন। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটি ভালো সম্পর্কের। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। আমি চেষ্টা করি জীবনে প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। সহজে পেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে, তাই সর্বদা সবার কাছে নিজেকে অ্যাভেলেবেল করো না। বুদ্ধিমান কে জানেন?
সবার কাছ থেকে কিছু না কিছু শিক্ষা নেয় যে। শক্তিশালী কে জানেন? নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে যে। সম্মানীয় কে জানেন? অপরকে সম্মান করে যে। আর ধনবান কে জানেন? নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে পারে যে। কখনো কখনো ধরে রাখার চেয়ে ছেড়ে দেওয়া উত্তম। ধরে রাখলে ব্যথা সহ্য করতে হয়। আপনার একদিনের ভুলটা মানুষ মনে রাখবে, কিন্তু বাকি নিরানব্বই দিনের উপকারের কথা ভুলে যাবে। এটাই বাস্তবতা। যে ফ্যামিলিতে অর্থের যত অভাব, সেই ফ্যামিলির বন্ধন তত অটুট থাকে। একটা মিডিল ক্লাস ফ্যামিলির ভিত্তিই হলো স্ট্রাগল আর স্যাক্রিফাইস, যেখানে বাবা হচ্ছে স্ট্রাগলের কিং আর মা হচ্ছে স্যাক্রিফাইসের কুইন। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। পৃথিবীতে সবচাইতে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচাইতে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। পৃথিবীর সবচাইতে ধারালো অস্ত্র হলো অভদ্র মানুষের জিহ্বা, আর সবচাইতে বড় শত্রু হলো গোপন ষড়যন্ত্রকারী। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা করছেন, হঠাৎ আপনি চলে যান, দেখবেন বাকি চারজন বসে আপনার নামেই সমালোচনা করছে। এটাই আমাদের সমাজ। কোনো সময় টাকা বা সম্পত্তির উপর অহংকার করো না। মনে রেখো, সময় কিন্তু রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিছু নেই। তাই সময়ের মূল্য বোঝো, অহংকার ত্যাগ করো, ধৈর্য রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। যার টাকা নেই সে গরিব নয়, গরিব তো সেই যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, যে পরপুরুষের প্রতি আসক্ত তাকে স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। তুমি যত ফেক হবে তত তোমার সার্কেল বড় হবে, তুমি যত বাস্তবাদী ও সৎ হবে তোমার সার্কেল তত ছোট হবে। যখন পুরুষ রোজগার করে তখন ভাবে স্ত্রীকে কি করে আরো খুশি রাখা যায়, আর যখন স্ত্রী রোজগার করে তখন সে ভাবে আমার আর পুরুষের দরকার নেই। Chanakya বলেন, যে ব্যক্তির শাস্ত্র শিক্ষা ও নীতি শিক্ষা রয়েছে তিনিই হলেন প্রকৃত শিক্ষিত। যিনি ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করতে পারেন তারাই জীবনে প্রচুর সাফল্য লাভ করেন। মনে রাখবেন, একজন মানুষ জন্মগতভাবে মহান হয় না, মানুষ মহান হয় তার কর্ম দ্বারা। তাই কর্ম করে যান।